আমার দোষ মতন ঘেউ ঘেউ করতে থাকুক, I don't care. বাসা থেকে বের করে তিশাকে নিয়ে কিছু বলো, আমার ওইসব থার্ড ক্লাস কে নিয়ে কোনো কিছু কোনো বলার নাই, কুত্তার মতন ঘেউ ঘেউ করতে থাকুক, I don't care.
Tisha একটা থার্ড ক্লাস, ওর মতো থার্ড ক্লাস মেয়েকে নিয়ে আমার কিছু আর বলার নেই। ও ওর মতো কুত্তার মতো ঘেউ ঘেউ করতে থাকুক, I don't care. এবার লাইভে এসে রীতিমতো তিশাকে কুত্তা বলল এবং তার ক্লাসটাও দেখিয়ে দিল আখি। আখি বলল তিশা নাকি কুত্তা এবং সে নাকি তার পিছে কুত্তার মতো ঘেউ ঘেউ করতে থাকে।
তিশাকে নিয়ে কিছু বলো, আমার ওইসব থার্ড ক্লাস কে নিয়ে কোনো কিছু কোনো বলার নাই, কুত্তার মতন ঘেউ ঘেউ করতে থাকুক, I don't care.
আখি তার লাইভে এসে তিশাকে তার ক্লাস দেখিয়ে দিল। যে তিশা সবসময় আখিকে বলতো আখি নাকি থার্ড ক্লাস মেয়ে, এবার সেই আখি তিশাকে বলল তিশা নাকি থার্ড ক্লাস এবং সে নাকি আখির পিছনে কুত্তার মতো পড়ে রয়েছে, কুত্তার মতো আখির পিছনে ঘেউ ঘেউ করে বেড়ায়। আখি তার লাইভে এসে তিশার উদ্দেশ্যে এই কথাগুলোই তিশাকে শুনিয়ে দিল। এখন কথা হলো, যে তিশা তার বিন্দু পরিমাণ কোনো কথাই আখির মুখে শুনতে চায় না, আখি যদি তাকে নিয়ে কোনো কথা বলে লাইভে এসে সাথে সাথেই তার রিপ্লাই দিয়ে দেয় তিশা। সেই তিশাকে নিয়ে এত কিছু বলার পরেও তিশা এটা শুনে কি চুপ থাকবে? এর কোনো প্রতিক্রিয়া কি তিশা দেখাবে না? যেখানে দুইশো তিন একজন আরেকজনকে বিন্দু পরিমাণ ছাড় দিতে নারাজ, একজন যদি তার বিষয়ে কোনো কথা বলে অন্যজন সাথে সাথে তার পাল্টা প্রতিক্রিয়া করে, সেখানে এত বড় কথা তিশাকে বলার পর তিশা যখন শুনবে আখি তাকে কুত্তা এবং থার্ড ক্লাস বলেছে, এই কথাগুলো কি তিশা আদেও হজম করতে পারবে? সে কি কোনো প্রতিক্রিয়া দেখাবে না? আপনাদের কি মনে হয়? তাহলে কি দুইশো তিন আখি আর তিশার মধ্যে আবারও বাড়তে চলেছে তুমুল লড়াই?